আমার প্রিয় বন্ধুগণ, দেখেন সূর্যের আলোয় পৃথিবীটা কেমন ঝলমল ঝলমল করছে। যদি সূর্যের আলো না থাকে তাহলে কি পৃথিবীতে আলো আসবে? আসবে না। টোটাল পৃথিবীটা অন্ধকারে ঢেকে থাকবে। অন্ধকার কেউ কি পছন্দ করে? করে না। ঠিক টাকা মানুষের জীবনে সূর্যের আলোর মতো। পুরুষ মানুষের পকেটে টাকা থাকলে দিনের মতো ঝলমল ঝলমল করে। এই পবিত্র রমজান মাসে ঈদের আবদার যখন আসে, ছোট্ট শিশুটি বাবার গলা জড়িয়ে ধরে যখন আবদার করে, বাবা ঈদের নতুন পোশাক চাই, সেই বাবার পকেটে যদি টাকা না থাকে, সেই বাবা যে কত কষ্টে থাকে, তার বুকের ভিতরে যে কত তীব্র যন্ত্রণা বুকটাকে ক্ষত করে, সেই মানুষটি ছাড়া পৃথিবীর আর কেউ বোঝে না। তাই টাকা মানুষের জীবনে সূর্যের আলোর মতো আলোকিত করে। মানুষকে বেঁচে থাকতে হলে টাকার খুব প্রয়োজন। প্রিয় মানুষটাকে সুখে রাখতে হলে টাকার খুব প্রয়োজন। ছোট্ট শিশুটি, সে আদরের ছোট্ট শিশুটির মুখে একটু হাসি ফোটানোর জন্য টাকার খুব প্রয়োজন। আপনারা তো জানেন, বাংলাদেশে অনেক মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। এই পবিত্র মাহে রমজানে টাকার অভাবে তারা এক মুঠো ভালো খাবার খেতে পাচ্ছে না। সারাদিন রোজায় থাকার পরে এমনও মানুষ আছে শুধু এক গ্লাস পানি খেয়ে তার ইফতারিটা সারছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। সেই খেজুরটা তারা চোখে দেখছে না। সারাটা মাস রোজা করার পরে পবিত্র রমজান মাসে হয়তো সেই মানুষগুলা পাঁচ দশ বছর আগেকার পুরাতন জামা গায়ে দিয়ে ঈদের মাঠে যাবে। এমনও মানুষ আছে যারা পবিত্র ঈদের দিনে সিমাই খেতে পারবে না, কিংবা মাংসের যে বাজার, এক পিস মাংস থেকেও তারা বঞ্চিত হবে। সেই মানুষগুলার কথা একটি বারও ভেবে দেখেছেন? আসলে মানুষের বেঁচে থাকতে হলে টাকার কোনো বিকল্প নেই, টাকার খুব প্রয়োজন। এই যে আমি মানুষটা, আমার টোটাল ফ্যামিলিকে ছেড়ে আমি বিদেশের মাটিতে একাকিত্ব জীবন যাপন করছি, কেন জানেন? টাকার জন্য, টাকার জন্য।
আমার ফ্যামিলির মানুষগুলোর মুখে একটু হাসি ফোটানোর জন্য, তাদের একটু আনন্দ দেখার জন্য, তাদের এই পবিত্র মাসে ঈদের তাদের সেই আবদারগুলা পূরণ করার জন্য আমি পড়ে আছি।
هم كانوا وياك جوا.
তাই প্রত্যেকটা মানুষের টাকার খুব প্রয়োজন, টাকার কোনো বিকল্প নেই। তাই সব কিছু ভুলে টাকা কামাই করুন, নিজের ফ্যামিলিকে সুখে রাখুন, নিজে ভালো থাকুন। রমজান মুবারক।